যদি কোনো ভক্ত করে কৃষ্ণে আত্মসমর্পণ, আগে আত্মসমর্পণ করা চাই, তবে ভগবান আপনাকে আত্মজ করে নেবে। যতদিন পর্যন্ত আপনার আত্মসমর্পণ না হবে ততদিন পর্যন্ত কালী ভজেন, কৃষ্ণ ভজেন, গৌর ভজেন, হরিচাঁদ গুরুচাঁদ ভজেন, আর ল্যাংটা পাগল ভজেন, আর গণেশ পাগল ভজেন, আত্মসমর্পিত চিত্ত না হলে কোনোদিন কোনো কিছুই সম্ভব নয়। তাহলে সনাতন ধর্মটার যে প্রথম থেকে আজকে একটা কথা বলতে মহাপ্রভু যেটা বলান তিনি সেটা বলবো। আমার তো ইচ্ছা শক্তিতে চলতে পারি না বাবা, আমার ইচ্ছায় চলতে পারি? আমাদের ইচ্ছায় কেউ চলতে পারি? যদি চলতে পারতাম তাহলে একজন প্যারালাইসিস হয়ে পড়ে আছে, সে হাতটা উঁচু করতে চায়, পারে না। তাহলে মানে কি, আমার ইচ্ছায় আমার হাতকে আমি কন্ট্রোল করতে পারি না, তাহলে আমি আমাকে চালাতে পারি না। তাহলে আমাকে চালাবার একজন আছে, তাহলে কে? তাকেই শরণাপন্ন হওয়া একান্ত দরকার। তাহলে আজকে সর্বজন বন্ধ, পিতা পর্যন্ত পুত্রকে বন্দনা করছে, এটা একটা নতুন কথা হয়ে গেল না? আমরা সারা জীবন জানি যে পিতা মাতাকে পুত্র বন্দনা করবে, আর আজকে এই ভাগবতের প্রারম্ভে আর একটা জিনিস, পিতা পুত্রকে বন্দনা করছে। শুধু পিতা নয়, পিতামহ পর্যন্ত। পিতামহ মানে ঠাকুর দাদা, প্রপিতামহ তাওই ঠাকুর দাদা। আর এখন তো সনাতন ধর্মের পরিচয় হারিয়ে যাচ্ছে, এখন বাবার নামই অনেকে ভুলে যায়, আর ঠাকুর দাদা তাওই ঠাকুর দাদার নাম তো দূরের কথা, বাবার নামই এখন ভুলে যাচ্ছে। বলেন কি বাবা, বাবার নাম অনেকে ভুলে যাচ্ছে না? জগতের পিতা কৃষ্ণ তাহে জেনা ভজে বাপ, পিতৃদোহী পাতকীর হয় জন্মে জন্মে তা। আজকে আমরা বাবার নামও ভুলে যাচ্ছি। তা আজকে সেই পিতা প্রপিতা পিতামহ প্রপিতামহ সকলে যার চরণ বন্দনা করছে সে ব্যক্তিকে, যিনি মাতৃগর্ভ থেকে এই সমস্ত মায়াকে পরিহার করে বিশ্ব জগতে এসেছিলেন, যিনি পৃথিবীতে প্রকাশ পাওয়া মাত্র কুশাকুশি এবং কৌমণ্ডলে নিয়ে হরিভজনের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, যিনি পিতার ডাকে সাড়া না দিয়ে শুধু একটা বাক্য প্রয়োগ করেছিলেন, কে কাকস্য পরিবেদনা, এ জগতে কেউ কারো না। পুত্ররা পিতা ডাকছে, পুত্র, ডাক শুনছে না। অনেক ডাকাডাকির পরে যে ব্যক্তি শুধু একবার বলেছে, পিতা আপনি অযথা আমাকে ডাকছেন কেন? আমাকে এই মায়ার জগতে বেঁধে রাখার জন্য, এই মায়ামোহের শৃঙ্খলে আবদ্ধ করার জন্য আপনি যে প্রচেষ্টা করছেন, আমি ওই মায়ামোহে আবদ্ধ হব না। আমি ছুটে চলেছি যেথায় আমার সৃষ্টিকর্তা আছে, যেথায় প্রাণে বধুয়া, যেথায় আছে আমার প্রাণনাথ গোবিন্দ, আমি সেই গোবিন্দ অন্বেষণে ছুটে চলছি। সে ব্যক্তি কে গো? সে ব্যক্তি আরে কেহ নয়, তিনি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস সপুত্র শ্রীল শুকদেব গোস্বামী প্রভুপাদ। আমি প্রণাম জানাই তার চরণে। দ্বিতীয়টি প্রণতি জানাই, যে ব্যক্তিকে স্মরণ না করলে হরি কথা ভাগবতীয় কথা বলা উচিতই নয়। যেমনি বক্তা তেমনি শ্রোতা। কে তিনি? আর কেহ নয়, পাণ্ডুকুলোদ্ভব রাজাধিরাজ মহারাজ মহারাজ পরীক্ষিত। মহারাজ পরীক্ষিত অর্জুনের নাতি ছিলেন, অভিমন্যুর পুত্র। তিনি একজন ভাগবত শ্রোতা। তাকে উপলক্ষ করে জগৎজীবকে এই ভাগবতীয় কথামৃত দান করলেন। একজন ইনকাম করে, 10 জন খায়। সংসারে সবাই কি ইনকাম করে বাবা? সংসারের মধ্যে একজন ইনকাম করে আর 10 জন খায় না। বাবা সম্পদ রেখে যায়, খায় কারা? ছেলে সন্তান। তদ্রূপ আমাদের আর্য মহর্ষিরা যে সম্পদ আমাদের জন্য রেখে গেছে, সেটাকে এখন উপভোগ আমরা করছি। রাধে রাধে।
হরি বল হরি বল।
তো বর্তমান সমাজ আবার এখন গীতা ভাগবত গ্রন্থ ঘাটে এখন আবার অনেক লোকে মানে না, কয় ওটা পুরানো জিনিস, ওটা মানা যাবে না। যারা বলে যে গীতা ভাগবত পুরানো জিনিস এটা মানা যাবে না, ওরা মনে হয় কয়দিন পর ওর মা বাবার লাথিতে ঘরের থেকে বের করে দেবে, কারণ ও মাল তো পুরানো হয়ে গেছে। এই ও মাল পুরানো হয়ে গেছে না বাবা? তুমি যেটাকে পুরান বলছো, তুমিও একদিন পুরান হবা, সেদিন তুমিও লাথি খেয়ে ওই ঘর থেকে বেরোতে হবে। পূর্বত্তন মানে না যারা নিচ্ছুক মেলচ্ছ জানিস তারা, যারা পূর্বত্তন পূর্বপুরুষকে মানে না তারা মেলচ্ছ, তাদের আচার বিচার সঠিক থাকে না। কি পূর্বপুরুষকে মানতে হবে কিনা? মানতে হবে কিনা? আমার কথায় কিন্তু আবার কষ্ট টষ্ট পেয়েন না, আর পাইলেও কিছু করবার নাই। সত্য কথা বললে দুঃখে চারখান গাই খাইতেই হবে। তো ওটা যাক, এইবার আমরা একটু রাধা মাধব কীর্তন করি, তারপরে মূল আলোচনার ভিতরে প্রবেশ করি নাকি? রাধে রাধে। একটু রাধা মাধব কীর্তন।